দান করেন, সকল নেতাদেরকে নেক হায়াত দান করেন মাওলা। ইয়া আল্লাহ, আপনি মেহেরবানি করে শিফায়ে কামেল আজল নসিব করেন, পূর্ণ শিফা দান করেন মাওলা। ইয়া আল্লাহ, আপনার নেক বান্দা, আল্লাহ আপনার নেক বান্দি যারা যেখানে অসুস্থ সবাইকে পূর্ণ শিফা দান করেন। ইয়া আল্লাহ, শিফায়ে কামেল আজল নসিব করেন। যারা ঋণগ্রস্ত তাদের ঋণ আদায় করে দেন। ইয়া আল্লাহ, হাজার যে পেরেশানি সব পেরেশানি দূর করে দেন।
জাতীয় মসজিদ বায়তুল মোকাররম জুম্মার নামাজ শেষ।
ইয়া আল্লাহ, আমাদের এই দেশ ইয়া আল্লাহ কঠিন অবস্থাতে আছে আল্লাহ।
সাবেক প্রধানমন্ত্রী এবং আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য জুম্মার নামাজ শেষে দোয়া মোনাজাত করছেন।
ইয়া আল্লাহ, এই দেশকে পুরো মুসলিম বিশ্বকে আপনি হেফাজত করেন। ইয়া আল্লাহ, এই দেশের ক্ষমতা আপনার ওই বান্দাদের হাতে দেন যাদের মধ্যে আপনার ভয় আছে, আখিরাতের ভয় আছে, আপনার বান্দাদের প্রতি যাদের অন্তরে দরদ আছে।
আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান। আমরা জাতীয় মসজিদ বায়তুল মোকাররম শুক্রবারের দিন জুম্মার নামাজ শেষে দোয়া অংশগ্রহণ করেছেন এবং দোয়া মোনাজাত চলছে, আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় মসজিদ বায়তুল মোকাররম।
আল্লাহ, ওই লোকদের হাতে এই দেশের ক্ষমতা দিয়েন না যাদের অন্তরে আপনার ভয় নাই, যাদের মধ্যে আখিরাতের ভয় নাই, যাদের মধ্যে আপনার বান্দাদের প্রতি দরদ নাই। اللهم اجعل أمورنا في من خافك واتقاك وابتغى رضاك يا رب العالمين. اللهم لا تسلط علينا من لا يخافك ولا يرحمنا. اللهم لا تسلط علينا من لا يخافك ولا يرحمنا. اللهم لا تسلط علينا من لا يخافك ولا يرحمنا. يا الله، আমরা সূরা ফাতিহা পড়ে দোয়া করেছি। ইয়া আল্লাহ, শিফার দোয়া করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন শিফার দোয়া, আসআলুল্লাহ আল-আযীম রব্বুল আরশিল আযীম আন ইয়াশফিয়াক, আসআলুল্লাহ আল-আযীম রব্বুল আরশিল আযীম আন ইয়াশফিয়াক। সাতবার এই দোয়া পড়লে রোগীকে সামনে, রোগীকে লক্ষ্য করে এই দোয়া পড়ার কথা হাদিস শরীফ আছে। এটা সামনে যদি লক্ষ্য করে বলা হয়। এখন আমরা যার জন্য দোয়া করছি তিনি উপস্থিত নেই, সেজন্য আমরা বলবো আন ইয়াশফিয়াহা। আসআলুল্লাহ আল-আযীম রব্বুল আরশিল আযীম আন ইয়াশফিয়াহা, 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 আসআলুল্লাহ আল-আযীম রব্বুল আরশিল আযীম আন ইয়াশফিয়াহা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা।
এইমাত্র জুম্মার নামাজ শেষে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম সাবেক তিনবারের প্রধানমন্ত্রী এবং আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতার জন্য দোয়া মোনাজাত শেষ হল। জাতীয় মসজিদ বায়তুল মোকাররম শুক্রবারের দিন জুম্মার নামাজ শেষে এইমাত্র দোয়া মোনাজাত শেষ হল। সরি।
ঠিক আছে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের আমাদের দোয়া অনুষ্ঠান হবে এই এখন এই এই সাইডে।
আচ্ছা আচ্ছা, কখন? সামনে না, সামনে যাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আসতেছি, যান। জাতীয় মসজিদ বায়তুল মোকাররম পবিত্র শুক্রবার জুম্মার দিন জুম্মার নামাজ শেষে সাবেক প্রধানমন্ত্রী এবং আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতার জন্য দোয়া মোনাজাত করা হলো। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে প্রায় লক্ষাধিক ধর্মপ্রাণ মুসলমানের আজকে অবস্থান এবং এখানে লক্ষাধিক ধর্মপ্রাণ মুসলমান দোয়া মোনাজাতে শরিক হয়েছেন। আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে আমাদের কাজগুলি আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি করে থাকি। গত শুক্রবারও ওনার জন্য এখানে দোয়া মোনাজাত করা হয়েছিল। আজকের দোয়া হয়েছে অন্তর্বর্তী সরকার প্রধানের নির্দেশক্রমে সারা বাংলাদেশের সমস্ত মসজিদে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং সাবেক প্রধানমন্ত্রী তিনবারে ওনার শারীরিক সুস্থতার জন্য অন্তর্বর্তী সরকার প্রধানের নির্দেশ মোতাবেক আজকের এই দোয়া মোনাজাত জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে অনুষ্ঠিত হল।